নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বাঁধাকপির মহারানী করে দেখাবো। তার আগে বাঁধাকপিটা কীরকমভাবে কাটবো সেটা দেখিয়ে দিই। আর আমার রান্নাটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন, তবেই বুঝতে পারবেন আমি কিভাবে রান্নাটা করছি। দেখুন বাঁধাকপি নিয়ে নিয়েছি, আর এই দেখুন বাঁধাকপির যে ওপরের যে শক্ত পাতাগুলো সেগুলো ফেলে দিয়েছি, খুলে রেখে দিয়েছি, হয়তো অন্য সময় চচ্চড়ি টচ্চড়ি করলে ওতে দিলেও ভালো লাগবে। এবার আমি কেটে নেব। এই দেখুন, এই যে একটা শক্ত ডান্ডি ওপরটায় থাকে সেটা খানিকটা কেটে বাদ দিয়ে দিয়েছি, আর কিন্তু এই ডান্ডিটা থাকতেই হবে, নালে খুলে যাবে বাঁধাকপিগুলো। দেখুন আমি কপিগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর কপিটা না, আর দেখুন কীরকম খুব মানে এ নয়, টাইট নয় কপিটা,
টাইট না, কপিটা টাইট কপি হলে
হ্যাঁ এমনি রাখা যেত। এটা এবার আমি সুতো দিয়ে বেঁধে দেবো, কেন যাতে না এই পাপড়িগুলো খুলে না যায়।
একদম ছোট যে কপিগুলো পাওয়া যায় বাঁধাকপি, সেইগুলো নেবেন, তাহলে পরে টাইট হবে।
টাইট হবে আর খুলবে না, নাহলে দেখুন না কীরকম খুলে খুলে যাচ্ছে সব। সেই জন্য একটু সুতো দিয়ে বেঁধে নেব।
সুতো দিয়ে বেঁধে দেখিয়ে দেবো কীভাবে বেঁধে নিতে হবে।
এই দেখুন এবার এই যে সুতো দিয়ে বেঁধে দিচ্ছে, আমি ঠিক বাঁধতে পারি না তো, ওই জন্য ভালোভাবে বেঁধে দিচ্ছে। এরকমভাবে ভালোভাবে বেঁধে নিতে। এবার বাঁধাকপিগুলো একটু এরকম টাইপেরই হবে প্রথম দিকে করলে, এরকমভাবেই বাকিগুলো বেঁধে দেবো। আর প্রথম দিকে একটু এইটা তৈরি করতে পারলে আরও ভালো, তখন বাঁধাকপিটা নতুন ওঠে আর কচিও থাকে, আর এরকম আলগা অত হয় না। এটা শেষের দিকে হয়ে যাচ্ছে তো, ওই জন্য একটু বাঁধাকপিগুলো আলগাই হয়ে যাচ্ছে আসল কথা।
আসলে আগেই দেখাতাম, কিন্তু আমাদের
হ্যাঁ একটু মানে আমার
বিপদ হয়ে গেছিল বলে
ভাসুর মারা গেছিলো, তাই এইসব তো আমাদের তখন এ করতে নেই, খেতে নেই বলেই আরও করে দেখাতে পারিনি। তাই ওষুধটা কেনার পর এইসবগুলো তৈরি করে আপনাদের দেখাতে পারছি।
এরকম করে বাকি সবগুলো করে নেবো।
হ্যাঁ ঠিক আছে। দেখুন বন্ধুরা, আমি এবার জল বসিয়ে দিয়েছি, বাঁধাকপিগুলো ভালোভাবে কেটে নিয়েছি দেখেছেন, বেঁধেও নিয়েছি দেখেছেন, তারপর এবার ধুয়েও পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে এবার সেদ্ধ করে নেব। তাই জন্য কড়াতে জল বসিয়ে দিয়েছি। এই জলে লবণ, সামান্য লবণ দিলাম, সামান্য হলুদ, আর একটু এক চামচ, ছোটো চামচের এক চামচ সর্ষের তেল। জলটা গরম হোক, তারপরে আমি এটা সেদ্ধ করতে দেব। আমি একটা মশলা করে নেব। এর জন্য আমি 2 চামচ পোস্ত নিয়েছি। দেখুন এটা, এই দেখুন পোস্ত, এই 2 চামচ পোস্ত, 2 চামচ হচ্ছে চার মগজ আর 8টা আমি কাজু বাদাম নিয়েছি। এগুলো একসঙ্গে পেস্ট করে নেব। এছাড়া ফোড়নের জন্য লাগছে 2টো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর 2 টুকরো দারচিনি, 4টে আপনার লবঙ্গ, 4টে ছোটো এলাচ আর সামান্য একটু হচ্ছে হিং। হিং আমার গোটা আছে বলে আমি একটু থেঁতো করে নিয়েছি। আপনাদের গুঁড়ো থাকলে ছোটো চামচের হাফ চামচেরও কম হিং একটু দিতে হবে। এছাড়া লাগছে টক দই। আমি এই চামচের বড় চামচের 2 চামচ টক দই, এটা জল দিয়ে ভালোভাবে গুলে রেখে দিয়েছি। এছাড়া লাগছে বড় চামচের 1 চামচ হচ্ছে মেথি, এটা মেথি পাতা, এটাকেও আমি নিয়ে নিয়েছি। তাই এটা জলটা গরম হোক, তারপরে কি করব দেখাচ্ছি। আমার জলটা ফুটে গেছে। এবার আমি দেখুন বাঁধাকপিগুলো ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেগুলো এবার সেদ্ধ করে নেব। খুব সেদ্ধ করব না, একটু দেখব যে বেশ খুন্তিতে একটু কেটে যাচ্ছে, সেই রকম অবস্থায় আমি বাঁধাকপিগুলো তুলে দেখুন আমার বাঁধাকপিগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখুন কেটে যাচ্ছে, তার মানে এগুলো সেদ্ধ হয়ে গেছে। এর বেশি সেদ্ধ করলে ঠিক ভালো হবে না, তাই আমি এটা তুলে নেব। আস্তে আস্তে সব বাঁধাকপিগুলো, আর দুটো বাঁধাকপি আছে, সেই দুটোকে এবার ভাপিয়ে নেব। এটা ভাপানো হোক, এটা হোক এই দুটো, তারপরে কি করব দেখাচ্ছি। এবার কড়াতে তেল দিয়ে দেব, বাঁধাকপিগুলো ভেজে নেব।
কড়াতে তেল দিয়ে দিলাম। আমি সর্ষের তেলে রান্না করছি, আপনারা চাইলে সাদা তেলেও রান্না করতে পারেন। এতে সামান্য একটু ঘি দিয়ে দিলাম, তাহলে দেখবেন একটা বাঁধাকপির যে গন্ধটা থাকে সেই গন্ধটা থাকবে না, বেশ একটু সেন্ট ছাড়বে, বেশ ভালো লাগবে বাঁধাকপিটা। ঘি আর তেল দিয়ে ভাজলে। তেলটা গরম হোক, তারপরে এবার বাঁধাকপিগুলো ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। আমি দুটো দুটো করে দিয়ে ভাজছি। এবার আর এক পিঠ উল্টে দেবো, এরকমভাবে ভেজে নেব। এরকমভাবেই বাদবাকিগুলো ভেজে নেব। এবার এগুলো তুলে নেব। ভাজা হয়ে গেছে, দু পিঠই লাল লাল করে ভেজে নিয়েছি। বাদ বাকিগুলো এরকমভাবেই ভেজে নেব। এবার রান্নাটা আমি করে দেখাবো। ভাজা হয়ে গেছে আমার সবগুলো, দেখুন এগুলো আমার ভাজা হয়ে গেছে। এরকমভাবেই লাল লাল করে সবগুলো ভেজে নিতে হবে। এবার ওর মধ্যেই আরেকটু তেল দিয়ে দেব, সামান্য একটু ঘি দিয়ে দেবো এক চামচ। তেল গরম হয়ে গেছে। একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দু টুকরো দারচিনি, চারটে লবঙ্গ আর চারটে ছোটো এলাচ আর সামান্য একটু হিং দিয়ে দিলাম। আমার হিংটা গোটা, আমি একটু যেন থেঁতো করে দিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো হিংও দিতে পারেন। গোটা থাকলে গোটাকেই থেঁতো করে দিয়ে দেবেন। এরপর এই যে আদা আর টমেটোটাকে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।
ছোট টমেটো হলে একটা দেবেন, একটা গোটা, আর বড় হলে মাঝারি সাইজের একটু দিলেই, মাঝারি মানে আধখানা দিলেই হয়ে যাবে। আর ছোট হলে একটু গোটা দিলেই ভালো হয়। এবার এটা কষিয়ে নেব। কুচি কুচি করে টমেটো দিয়েও দেন, সেটাও হবে। আমি পেস্ট করেই দিয়েছি আদার সঙ্গে। এবার এর মধ্যে আমি 1 চামচ ধনে গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, ঝালটা যে যেমন খাবেন সেই অনুযায়ী ঝাল দেবেন। আমি ছোটো চামচের হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিলাম। ঝালটা যে যেমন খাবেন সেরকম দেবেন কিন্তু। জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ ছোটো চামচে, আর একটু দেব। এবার এর মধ্যে এই যে পোস্ত, চার মগজ, গোটা জিরেকে আমি পেস্ট করে নিয়েছি এর সঙ্গে, আর একটা কাজু বাদাম, এই চারটে মিশ্রণ এতে দিয়ে দেব। এবার আমি আঁচটা কমিয়ে দিয়েছি, ভালোভাবে কষিয়ে যেতে হবে। আর টক দইটা যেটা ফেটিয়ে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দেবো। আঁচটা কমিয়ে দেবো, নাহলে টক দইটা ফেটে যাবে। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। ভালোভাবে টক দইটা দিয়েও কষিয়ে নেব। এবার স্বাদ অনুযায়ী লবণ, টক দই দিয়ে আছে 1 চামচ চিনি দিলাম, তাহলে জিনিসটা মশলাটা ব্যালেন্স হয়ে যাবে, আর খেতেও খুব ভালো লাগবে। চিনিটা দিলে খেতেও ভালো লাগবে, টক দই যেহেতু দেওয়া আছে। এমনিও দেখবেন তরি তরকারির মধ্যে একটু মিষ্টি দিলে টেস্টটাই আলাদা হয়ে যায়। আর তারপর নিরামিষ যেহেতু, কাসুরি মেথি একটু হাতে ঘষে এতে দিয়ে দেব। বড় চামচের 1 চামচ কাসুরি মেথি দিয়ে ভালোভাবে নেড়ে নেব। আঁচটা কিন্তু আমার কমানোই আছে। হোক, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আমি জল দিয়ে দেব। খুব একদম ঝোল হবে না, একটু গা মাখা গা মাখা হবে। তাই ভাতের সঙ্গে যেহেতু খাওয়া হবে, এটা একটু ঝোল করব আমি। আপনারা এটা রুটির সঙ্গেও খেতে পারবেন, পোলাও টোলাওয়ের সঙ্গেও খেতে পারবেন। এবার আঁচটা আমি জোর দিয়ে দেব, আর একটু জল দেব। ঝোলটা যেমন রাখবেন আপনারা সেরকমভাবে জল দেবেন। তো এটা ফুটুক। আর এই যে দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেই দুটো ঝোলের মধ্যে দিয়ে দেব, দিয়ে ফুটতে দেবো। ফুটে উঠলে তবে কপিগুলো দেবো। তো এটা হোক। এবার আমি খুলবো। দেখুন ঝোলটা ফুটে গেছে। এবার আমি কপিগুলো একটা একটা করে দিয়ে দেব। তাই এটা একটু ফুটুক। ফুটলে এই যে এর ভেতরে ভেতরে বাঁধাকপির ভেতরে ভেতরে ঝোলটা ঢুকবে, তবে খেতে ভালো লাগবে। এটা হোক, চাপা দিয়ে দেব। 5 মিনিট পর ফিরে আসছি। দেখুন আমার হয়েই গেছে। এবার এতে জাস্ট একটু সামান্য ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। এরকমভাবে আপনারাও বাড়িতে তৈরি করে খেয়ে কমেন্টস বক্সে অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের রেসিপিটা কেমন লাগলো। আর আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। এবার এটা নামিয়ে নেব। হয়ে গেছে। আমি একটু ঝোলটা আমার একটু বেশিই যাবে, কেন আমি ভাতের সঙ্গে খাবো, তবে একটু ঝোলটা টেনে নেবে।
এটা হেভি লাগে খেতে, আপনারা বাড়িতে অতি অবশ্যই তৈরি করে খাবেন। এখানেই শেষ করলাম ভিডিওটা। Tata, bye bye. আপনারা সবাই ভালো থাকুন, এটাই ভগবানের কাছে কামনা করি। নমস্কার।